আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
পারমাণবিক শক্তি সংস্থাকে কড়া চিঠি দিল ইরান। পরমাণু চুক্তি লঙ্ঘন করছে যুক্তরাষ্ট্র, আইএইএ এর কাছে অভিযোগ ইরানের। সুইজারল্যান্ডে ভয়াবহ বিস্ফোরণ, বারে প্রাণ হারাল চল্লিশ জন। যুদ্ধে শেষ পর্যন্ত রাশিয়াই জয়ী হবে, পুতিন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
যুদ্ধে শেষ পর্যন্ত রাশিয়া জয় হবে, পুতিন। ইউক্রেন যুদ্ধ ঘিরে নতুন বছরের বার্তায় নিজেদের জয় নিয়ে আসার কথা বলেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, ইউক্রেন যুদ্ধে শেষ পর্যন্ত জয় হবে রাশিয়া। নতুন বছর শুরুর প্রাক্কালে দেয়া ভাষণে এই মন্তব্য করেন তিনি। সংবাদমাধ্যম আল জাজিরা বলছে, প্রায় চার বছর আগে ইউক্রেনে পূর্ণমাত্রার হামলা শুরু করেন পুতিন। বুধবার টেলিভিশনে দেয়া ভাষণে ইউক্রেনের লড়াই করা সেনাদের পাশে থাকার জন্য তিনি রুশ নাগরিকদের আহ্বান জানান। তিনি বলেন, আমরা তোমাদের ওপর বিশ্বাস করি, আমাদের বিজয়ের ওপরেও। তবে যুদ্ধের ফল এখনও অনিশ্চিত, কারণ একদিকে শান্তি আলোচনা চললেও অন্যদিকে তীব্র লড়াই, অর্থাৎ একসঙ্গে দুটোই চলছে। সংবাদ মাধ্যমটি বলছে, ছাব্বিশ বছর আগে বরিস ইয়েলসিনের নববর্ষের ভাষণের স্মৃতির প্রেক্ষাপটে পুতিনের এই ভাষণকে দেখা হচ্ছে। সেদিন বরিস ইয়েলসিন আকস্মিকভাবে পদত্যাগ করে ক্ষমতা তুলে দেন পুতিনের হাতে। এরপর থেকে দেশকে নিজের মতো করে বদলে নিয়েছেন পুতিন। কখনো তিনি স্তালিন যুগের ইতিবাচক দিকের কথা বলেছেন, আবার সোভিয়েত ইউনিয়ন ভাঙার অপমান কাটিয়ে ওঠার কথাও তুলে ধরেছেন। তার শাসনে চেচনিয়ায় অভিযান, জর্জিয়া আক্রমণ, সিরিয়ার বাশার আল আসাদ সরকারকে সহায়তা সবকিছুই হয়েছে। এসব অভিযানে বেসামরিক মানুষের ওপরও তীব্র হামলার অভিযোগ রয়েছে। ইউরোপে আশঙ্কা, যুদ্ধ শেষ না হলে এটি ইউক্রেনের বাইরেও ছড়িয়ে পড়তে পারে। পারমাণবিক শক্তি সংস্থাকে কড়া চিঠি দিল ইরান। ইরানের পারমাণবিক কর্মসূচিতে ঢালাওভাবে দেয়া মার্কিন হুমকির প্রতি ক্ষোভ জানিয়ে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসিকে একটি চিঠি পাঠিয়েছে দেশটির স্থায়ী মিশন। খবর মেহর নিউজ এজেন্সি। সম্প্রতি পাঠানো ওই চিঠিতে ইরানের স্থায়ী মিশন সতর্ক করে বলেছে, এ ধরনের হুমকিকে স্বাভাবিক মনে করা হলে তা আইএইএ এর বিশ্বাসযোগ্যতা এবং বৈশ্বিক পারমাণবিক অস্ত্রবিস্তার রোধ চুক্তি এনপিটি এর জন্য মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে।
ইরানি মিশন জোর দিয়ে বলেছে, এসব হুমকিকে স্বাভাবিক মেনে নিলে আইএইএ এর যাচাইকরণ কার্যক্রমের মাধ্যমে গড়ে ওঠা আন্তর্জাতিক আস্থাকে দুর্বল করে দেবে। ইরান চায় এ ধরনের বেপরোয়া পদক্ষেপের নিন্দা জানানো জরুরি এবং দায়ীদের সম্পূর্ণভাবে জবাবদিহির আওতায় আনতে হবে। উনত্রিশ ডিসেম্বর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ওয়াশিংটন তেহরানের সঙ্গে সংলাপে বসতে প্রস্তুত, তবে শক্তি প্রয়োগের বিকল্প টেবিলে রয়েছে। তিনি বলেন, আমি আশা করি তারা আবার কিছু গড়ে তুলতে চাইছে না, কারণ যদি তারা তা করে তাহলে খুব দ্রুত সেই গঠন সম্পূর্ণভাবে ধ্বংস করা ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না। ট্রাম্পের এই প্রকাশ্য সংঘাতমুখী বক্তব্য উপেক্ষিত থাকেনি। উনত্রিশ ডিসেম্বরের ওই হুমকির কয়েক ঘণ্টার মধ্যেই ইরানের রাজনৈতিক, সামরিক ও কূটনৈতিক অঙ্গনের শীর্ষ কর্মকর্তারা কঠোর প্রতিক্রিয়া জানান। তারা ওয়াশিংটনের বক্তব্য প্রত্যাখ্যান করে ইরানের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা রক্ষার অধিকার পুনর্ব্যক্ত করেন। পরমাণু চুক্তি লঙ্ঘন করছে যুক্তরাষ্ট্র, আইএইএ এর কাছে অভিযোগ ইরানের। ভিয়েনায় আন্তর্জাতিক সংস্থাগুলোতে নিযুক্ত ইরানের স্থায়ী মিশন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসিকে একটি আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে। সম্প্রতি ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আসা হুমকির কড়া জবাব দিতেই এই পদক্ষেপ নিয়েছে তেহরান। চিঠিতে ইরান সতর্ক করে বলেছে যে এ ধরনের হুমকির স্বাভাবিকীকরণ আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার গ্রহণযোগ্যতা এবং বিশ্বব্যাপী পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির এনপিটি এর জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে। ইরানি মিশনের পক্ষ থেকে জোর দিয়ে বলা হয়েছে যে এই ধরনের বেপরোয়া বক্তব্য কেবল সংস্থার বিশ্বাসযোগ্যতাকেই বিপন্ন করে না, বরং এর যাচাইকরণ কার্যক্রমের মাধ্যমে গড়ে ওঠা আন্তর্জাতিক আস্থাকেও ক্ষতিগ্রস্ত করে। তেহরান স্পষ্টভাবে জানিয়েছে যে এ ধরনের কর্মকাণ্ডের কঠোর নিন্দা জানানো উচিত এবং যারা এর জন্য দায়ী তাদের সম্পূর্ণ জবাবদিহির আওতায় আনা প্রয়োজন। ইরানের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা রক্ষায় দেশটির অধিকার যে কোনো মূল্যে অক্ষুণ্ণ থাকবে বলেও চিঠিতে পুনরায় নিশ্চিত করা হয়েছে। সুইজারল্যান্ডে ভয়াবহ বিস্ফোরণ, বারে প্রাণ হারাল চল্লিশ জন। সুইজারল্যান্ডের ক্র্যান্স মন্টানা শহরের একটি বারে ভয়াবহ বিস্ফোরণে অন্তত চল্লিশ জন মারা গেছেন। স্থানীয় সংবাদমাধ্যমগুলো জানিয়েছে, আহতের সংখ্যা শতাধিক। তবে পুলিশ বা সুইস কর্তৃপক্ষ এখনও কতজন মারা গেছেন তা নিশ্চিত করেননি।
সিএনএন ও বিবিসির প্রতিবেদন বলছে, স্থানীয় সময় রাত একটার পর লাক্সারি কনস্টেলেশন বারে এই বিস্ফোরণ ঘটে। এ ঘটনায় সঙ্গে সঙ্গে অগ্নিকাণ্ডের সৃষ্টি হয়, বহু মানুষ আতঙ্কের মধ্যে পড়ে যায়। স্থানীয় পুলিশের মুখপাত্র গায়েতা লাথিও বলেন, ভবনের ভেতরে শতাধিক মানুষ ছিলেন, বহু মানুষ আহত হয়েছেন এবং বহু মানুষ মারা গেছেন। তিনি জানান, অগ্নিকাণ্ডের কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে।